মেহেরপুরে বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয়েছে। ঐক্যবদ্ধ কাজ করি কুষ্ঠমুক্ত দেশ গড়ি এ প্রতিপাদ্য সামনে রেখে মেহেরপুরে পালিত হয়েছে বিশ্ব কুষ্ঠ দিবস। রবিবার সকাল 10টার সময় মেহেরপুর সিভিল সার্জন অফিসের আয়োজনে মেহেরপুর পৌর ঈদগাহ গেটের সামনে থেকে একটি র্যালি বের হয়ে মেহেরপুর হাসপাতালে গিয়ে শেষ হয়। পরে সিভিল সার্জন অফিসের সম্মেলন কক্ষে আলোচনা সভা শেষে 10 জন কুষ্ঠ রোগীদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন civil surgeon doctor Mohi Uddin Ahmed, doctor Mohammad Fazlur Rahman, doctor S M Masuduzzaman, ডা উম্মে হোমায়রা আয়েশা, ডাক্তার ইনজামাম উল হক, ডাক্তার কামরুন নাহার সহ জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.